আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে এই প্ল্যাটফর্ম HSC ICT প্রথম অধ্যায়। আমাদের আজকে একটা সুপার স্পেশাল লেকচার। এটা আমাদের নতুন একটা স্পেশাল টপিক, যে টপিক থেকে প্রতি বছরই বোর্ড পরীক্ষায় প্রশ্ন আসছে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের আইসিটির আপডেটকৃত যে বই, নতুন যে বই, যেই বইটা আমরা এখন বাজারে দেখতে পাচ্ছি, সেই বইটাতে এই ক্রায়োসার্জারি টপিকটুকু বাদ দেওয়া হয়েছে। তো এই টপিকটুকু আমাদের এইচএসসি পঁচিশ ব্যাচের সিলেবাসের জন্য আছে, এই জন্য আমরা আজকে পড়তেছি। এইচএসসি পঁচিশের পর এইচএসসি ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, অর্থাৎ এইচএসসি পঁচিশের পর পরবর্তী প্রজন্ম এই টপিকটা পাবে কিনা তার সন্দেহ আছে। যেহেতু এইচএসসি পঁচিশের জন্য এটা আমাদের ইনক্লুডেড আছে, তো এটাই মনে করি এটাই হয়তো বা এই এইচএসসি পঁচিশের জন্য লাস্ট টপিক, বা এই ক্রায়োসার্জারি টপিকটুকু আইসিটির জন্য লাস্ট এই ব্যাচের জন্যই। তো আমরা পড়া শুরু করি। তো ক্রায়োসার্জারিটা আমরা মোটামুটি অনেকেই পরিচিত, এই ক্রায়োসার্জারিটার সাথে আমরা অনেকেই চিনি। যেমন আমরা থেরাপি, থেরাপির সঙ্গে পরিচিত, আমাদের অনেক ধরনের থেরাপি দেওয়া হয় চিকিৎসা শাস্ত্রে, এই থেরাপি সেই থেরাপি, এই থেরাপিগুলো মূলত এই ক্রায়োসার্জারির উপর ডিপেন্ড করেই হয়ে থাকে। তোমরা কি থেরাপির যে ইয়াটা আছে আমাদের যে কার্যক্রম, থেরাপির মাধ্যমে যে চিকিৎসা করা হয়, সেটা কি তোমরা জানো বা কখনো দেখছো? থেরাপি দেওয়া হয় যে থেরাপি, তোমরা কি শুনতেছো আমার কথা?
জি স্যার। স্যার শুনছি।
আচ্ছা, হ্যাঁ, এই থেরাপির যেই চিকিৎসার সেবাটা সেটা ক্রায়োসার্জারির মাধ্যমে হয়ে থাকে। তো চলো, এই যে দেখতে পাচ্ছ এই ছবিগুলো, এটা তো এই ক্রায়োসার্জারি আমি কিভাবে বুঝবো? জাস্ট একটা ছোট্ট একটা কথা বলি, সেটা হচ্ছে অত্যন্ত শীতল তাপমাত্রায়, ঠান্ডা তাপমাত্রায় এই চিকিৎসাটা করা হয়, খুবই ঠান্ডা। এখন আমাদের তো শীত সিজন চলতেছে, শীতকাল, তাই না? তো আমাদের ফ্রিজের বরফ যত ঠান্ডা, ঠিক ওরকম ঠান্ডা আমাদের একবারে শীতলভাবে এই চিকিৎসাটা করা হয়, বা অনেক ঠান্ডা তাপমাত্রায় করা হয়। যদি তোমার উদ্দীপকে শীতল কথা লেখা থাকে, শীতল বা ঠান্ডা কথা লেখা থাকে, তার নাম ক্রায়োসার্জারি। এক কথায় নিম্ন তাপমাত্রা বা শীতল তাপমাত্রা মানে হচ্ছে ক্রায়োসার্জারি। সবাই কি আমার কথাটা বুঝতে পারছো? মনে থাকবে? এক বাংলায় নিম্ন তাপমাত্রা বা কম তাপমাত্রায় বিনা রক্তপাতে, একথাও থাকবে, বিনা রক্তপাতে কাটা ছেঁড়া ছাড়াই যেই আমাদের চিকিৎসা, তাকেই বলা হয় ক্রায়োসার্জারি। সবাই কি শুনতে পারছো বা বুঝতে পারছো যা বললাম?
একটু রেসপন্স করো, সবাইকে বুঝতে পারছো এতটুকু?
জি স্যার।
আচ্ছা, এবার নেক্সট একটু বলি, একটু একটু রেসপন্স করার চেষ্টা করবা। Thank you Fahmida join করছো। তো আমরা যাই, শুরু করি। ক্রায়োসার্জারি হলো এমন একটি চিকিৎসা পদ্ধতি যার মাধ্যমে অত্যন্ত নিম্ন তাপমাত্রায় শরীরের অস্বাভাবিক বা রোগাক্রান্ত কোষগুলোকে ধ্বংস করা হয়। দেখছো কি বলছে? অত্যন্ত নিম্ন তাপমাত্রা বা খুবই ঠান্ডায়, খুবই ঠান্ডা। এখনকার আমাদের যে সিজন, শীত সিজন, সেই শীত সিজনে রাত্রে বসে ক্লাস করতেছি, অনেক ঠান্ডায় ক্লাস করতেছি, শীতে কাঁপতেছি। তোমরা কি শীতে কাঁপতেছো? আমি কাঁপতেছি না, যদিও বললাম কথার কথা। তোমরা কি কি শীতে কাঁপতেছো এখন? কথা বলো।
না স্যার।
আচ্ছা, লেপের মধ্যে?
না স্যার, লেপের মধ্যে।
আল্লাহ, আমি তো এখনো বিছনায় যাইনি, লেপ ছাড়া জ্যাকেট পরা আছি, যাক, কিন্তু শীতে কাঁপতেছি না। তো আমাদের এই চিকিৎসা করা হলে অত্যন্ত ঠান্ডা তাপমাত্রা, শীতল তাপমাত্রা এই চিকিৎসাটা করা হয়। আচ্ছা, যার ফলে কি হয়, যেখানে তোমার এই চিকিৎসাটা করা হয় সেই জায়গার মধ্যে রোগাক্রান্ত যে জীবাণু আছে সেটা মারা যায়, ব্যাকটেরিয়া, জীবাণু, অণুজীব এগুলো কি মারা যায় বা ধ্বংস হয়ে যায়। গ্রিক শব্দ ক্রায়ো এর অর্থ হচ্ছে বরফের মতো ঠান্ডা, আর সার্জারি মানে হচ্ছে হাতের কাজ। এই শব্দ দুটি একত্রে মিলে ক্রায়ো সার্জারি শব্দটি তৈরি হয়েছে। ঐতিহাসিকভাবে বেশ কিছু রোগের চিকিৎসার জন্য ক্রায়ো সার্জারিকে ব্যবহার করা হতো, যার মধ্যে বিভিন্ন ধরনের বিপজ্জনক চর্ম সংক্রান্ত সমস্যাও রয়েছে, মানে চর্মরোগের জন্য এই ক্রায়ো সার্জারি ব্যবহার করা হয়। খ্রিস্টপূর্ব দুই হাজার পাঁচশো সালের দিকে মিশরীয়রা ত্বকের বিভিন্ন ধরনের ক্ষত ও প্রদাহের চিকিৎসায় শীতল তাপমাত্রা ব্যবহার করত। অর্থাৎ একবারে প্রাথমিক যুগে মিশরীয়রা এই শীতল তাপমাত্রা চিকিৎসাটা ব্যবহার করত বা ক্রায়ো সার্জারি ব্যবহার করত। জেমস আর্নট কর্তৃক মাইনাস বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার লবণ পানিকে বরফে জমাকৃত জমাকৃত করে ব্যবহার করার পদ্ধতি বর্ণিত হওয়ার মাধ্যমে আঠারোশো পঁয়তাল্লিশ সালে ইংল্যান্ডে প্রথম ক্রায়োসার্জারির ব্যবহার শুরু হয়। এই ক্রায়োসার্জারি চিকিৎসাটা শুরু হয় কোথায়? ইংল্যান্ডে। কত সালে? আঠারোশো পঁয়তাল্লিশ সালে। খুবই ইম্পর্টেন্ট একটা এমসিকিউ। আর সেই প্রথম ক্রায়োসার্জারি চিকিৎসার তাপমাত্রা ছিল মাইনাস টোয়েন্টি ডিগ্রি সেলসিয়াস। কথা কি বুঝতে পারছো যা বললাম?
জি স্যার।
আচ্ছা, এরপর তবে ত্বকের চিকিৎসার ক্রায়োসার্জারির ব্যাপক প্রয়োগ শুরু হয় ঊনবিংশ শতাব্দীর প্রথম দিক থেকে। শিকাগোর চিকিৎসক বিজ্ঞানী ক্রায়োসার্জারিতে প্রথম কার্বন ডাইঅক্সাইড সিও টুর ব্যবহার প্রবর্তন করেন এবং তারপর ক্রায়োসার্জারির কাজে কার্বন ডাইঅক্সাইডের ব্যাপক ব্যবহার পরিলক্ষিত হয়। মানে ক্রায়োসার্জারিতে কার্বন ডাইঅক্সাইড গ্যাসটার ব্যবহারই সবচেয়ে বেশি হয়, মনে রাখবা কার্বন ডাইঅক্সাইডের ব্যবহারটা সবচেয়ে বেশি হয়। আর এই কার্বন ডাইঅক্সাইডটা যখন আমাদের কঠিন অবস্থায় বিরাজ করে তখন তার তাপমাত্রা হয় মাইনাস উনআশি ডিগ্রি সেলসিয়াস। আসলে এখানে একটা চার্ট দেওয়া আছে, এই চার্টটার মধ্যে লিখছে যে আমাদের ক্রায়োসার্জারিতে কিছু গ্যাস ব্যবহার করা হয়, যে গ্যাসের মাধ্যমে ক্রায়োসার্জারি করা হয়, আর ওই গ্যাসগুলোর তাপমাত্রাটা খুবই নিম্ন রাখা হয়, শীতল তাপমাত্রা। যেমন তরল নাইট্রোজেন, এই গ্যাসটাকে আমরা যদি একশো মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াসে নিয়ে যেতে পারি তাহলে অনেক ঠান্ডা হবে। আর সেই ঠান্ডা তাপমাত্রার দিয়েই আমরা কি করব, ওই গ্যাসটা নিয়ে আমরা ক্রায়োসার্জারি করব। এবার ডাইমিথাইল ইথার ও প্রোপেনের জন্য কত ডিগ্রি সেলসিয়াস, নাইট্রাস অক্সাইডের জন্য কত ডিগ্রি, তরল অক্সিজেনের জন্য কত ডিগ্রি, কার্বন ডাইঅক্সাইডের জন্য কত ডিগ্রি, মানে এই গ্যাসগুলো কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নেওয়া হয় আর তারপরে ক্রায়োসার্জারি করা হয়, এটা একটা চার্ট দেওয়া আছে, এইটা একটু মুখস্থ রাখবা এমসিকিউর জন্য। এই হচ্ছে বিষয়টা। এরপর উনিশশো বিশ সালের দিকে ক্রায়োসার্জারিতে তরল অক্সিজেনের ব্যবহার শুরু হয়, এটা মনে রাখবা। আমাদের প্রাথমিকভাবে কার্বন ডাইঅক্সাইড দিয়ে যাত্রা শুরু করা হয় এই ক্রায়োসার্জারি, আর পরবর্তীতে অক্সিজেন দিয়ে করা হয়। তবে এটা উনিশশো বিশ সালে। উনিশশো পঞ্চাশ সালে ডক্টর রে এলিংটন ক্রায়োসার্জারিতে তরল নাইট্রোজেন গ্যাস ব্যবহার করেন। এই যে তরল নাইট্রোজেন গ্যাসটা ব্যবহার করেন, তার মানে আমাদের গ্যাসীয় পদার্থের মাধ্যমেই এই ক্রায়োসার্জারিটা হয়ে থাকে। এটা আমাকে জানায়ও এই পর্যন্ত বুঝতে পারছো কিনা যে সকল গ্যাসের মাধ্যমেই মোটামুটি আমরা ক্রায়োসার্জারি করে থাকি, একবারে ঠান্ডা তাপমাত্রায় এই পরীক্ষাটা চলা হয় বা করা হয়। একটু আমাকে জানাও এতটুকু বুঝতে পারলা কিনা বাকিরা। অঞ্জনা, ফাহমিদা, ঝুমা, মুর্শিদা, তা নিয়ে একটু কথা বললো।
জি sir.
Thank you. আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের নেক্সট, এরপর বলতেছে যে আধুনিক ক্রায়োসার্জারির পথ চলা শুরু হয় ডক্টর ইরভিং কুপারের হাত ধরে। পরবর্তী পরবর্তীতে অন্য ক্রায়োজেনিক এজেন্ট যেমন nitrogen nitrous oxide, carbon dioxide, argon, ethyl chloride ও ফ্লোরিনেটেড কার্বন হাইড্রোকার্বন ব্যবহার করে ক্রায়োসার্জিক্যাল চিকিৎসা আরও উন্নতি সাধন করা হয়। যে তাপমাত্রায় বরফ জমাট বাঁধে দেহকোষ তার চেয়ে নিম্ন তাপমাত্রায় ধ্বংসাত্মক শক্তির সুবিধাকে গ্রহণ করে ক্রায়োসার্জারি করা হয়। অর্থাৎ যেই তাপমাত্রায় পানি বরফ হয়ে যায়, ঠান্ডা হয়ে জমে যায়, এর চাইতেও অনেক মাত্রাতিরিক্ত ঠান্ডা তাপমাত্রা এ আমাদের ক্রায়োসার্জারি করা হয়, যাতে করে সেই জায়গার কোষগুলো নষ্ট, কোষগুলো ধ্বংস হয়ে যায়।
কথাটা বুঝতে পারছো? মনে রাখবা যে বরফের চাইতেও ঠান্ডা এমন একটা তাপমাত্রা প্রয়োগ করা হয় যাতে আমাদের বিষাক্ত কোষগুলো ধ্বংস হয়ে যায়। এরপর এতে নিম্ন তাপমাত্রায় দেহকোষের অভ্যন্তরের বরফ ক্রিস্টালগুলো বিশেষ আকার বা বিন্যাসকে ছিন্ন করে দূরে সরিয়ে দেয়। ক্রায়োসার্জারির ক্ষেত্রে সাধারণত তরল নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইডের তুষার, আর্গন এর সমন্বিতভাবে ডাইমিথাইল ইথার ও প্রোপেন এর মিশ্রণ ব্যবহার করা হয়। মানে ক্রায়োসার্জারিতে এই গ্যাসগুলো ব্যবহার করা হয়। এই তরল গ্যাসগুলোকে ক্রায়োনিক এজেন্ট বলা হয়, অর্থাৎ এই তরল গ্যাসগুলোকে বলা হয় ক্রায়োনিক এজেন্ট। এদের কোনোটি কোনো কোনোটি মাইনাস একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উদ্ভব ঘটে। উপরের ছকে ক্রায়োসার্জারি গ্যাসের ব্যবহৃত ও তাপমাত্রা দেওয়া হলো। এই যে এই আমাদের ছকটা দেওয়া হচ্ছে যে কোন কোন গ্যাস কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নিয়ে কাজ করতে পারলে আমাদের এই ক্রায়োসার্জারি পরীক্ষাটা করা যাবে। এই হচ্ছে ক্রায়োসার্জারি চিত্র। এই হচ্ছে মোটামুটি আমাদের এই ক্রায়োসার্জারি সম্পর্কে বেসিক আলোচনা। এরপর আমরা এই সৃজনশীল প্র্যাকটিস করার চেষ্টা করব। এতটুকু বুঝতে পারছো সবাই? এটা আমাকে জানো, এতটুকু বুঝতে পারছো কিনা? Thank you. তো এই পর্যন্ত আমি ক্লাস রেকর্ড রাখলাম।
জি স্যার।
আসসালামু আলাইকুম। আমাদের আজকের এই স্পেশাল ক্লাসে, আইসিটি ক্রায়োসার্জারি স্পেশাল ক্লাসে আমরা এই মুহূর্তে বোর্ড পরীক্ষার প্রশ্ন সলভ করার চেষ্টা করব। আমাদের আজকে হচ্ছে পনেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এই তো আর বারো মিনিট পর আমাদের ষোলো ডিসেম্বর, আমাদের সেই স্মরণীয় বিজয় দিবস ইনশাল্লাহ শুরু হতে যাচ্ছে। আমাদের একটা আবেগ, আমাদের ভালোবাসার একটা নাম বিজয় দিবস, সিক্সটিন ডিসেম্বর টু থাউজেন্ড চব্বিশ। তো আমরা ক্লাস করতে করতে ষোলোই ডিসেম্বরের মধ্যে যাওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। তো দেখো শুরু করতেছি। আমাদের উদ্দীপকটা হচ্ছে ডক্টর রতন ত্বক ক্যান্সারে আক্রান্ত একজন রোগীর চিকিৎসা নিম্ন তাপমাত্রা প্রয়োগের মাধ্যমে সম্পন্ন করেন। এই যে লাইনটা বলছে, এই লাইনটা দিয়ে তোমাকে বুঝতে হবে এই চিকিৎসাটা আসলে কি চিকিৎসা বা কেমন চিকিৎসা পদ্ধতি। এক কথায় উত্তর দাও তো, নিম্ন তাপমাত্রার মাধ্যমে।
Cryosurgery.
Excellent, cryosurgery, very good. বাকিরা বুঝতে পারছো? নিম্ন তাপমাত্রা, এই যে একটা কথা বলছে নিম্ন তাপমাত্রা, এর মানে ঠান্ডা, অনেক ঠান্ডা, অনেক শীত, অনেক ঠান্ডা তাপমাত্রা এটা করা হয়। তার মানে উদ্দীপককে যদি নিম্ন তাপমাত্রায় চিকিৎসা করা হয় এরকম কিছু লেখা থাকে, তাহলেই সেই চিকিৎসার নাম কি হবে? ক্রায়োসার্জারি। ক্লাসের বাকিটা সবাই বুঝতে পারছো আমি যা বললাম, মনে থাকবে?
কথা বলো, একটু রেসপন্স করো। আচ্ছা, তো চলো আমরা এখন পরবর্তীতে আমাদের প্রশ্নে কি বলেছে আমরা খেয়াল করি। আমাদের গণকে বলতেছে ডক্টর রতনের চিকিৎসা পদ্ধতি বর্ণনা করো। অর্থাৎ ডক্টর রতন যে চিকিৎসাটা করছে নিম্ন তাপমাত্রায়, সে চিকিৎসার পদ্ধতিটা কেমন বা সেই চিকিৎসাটা কীরকম ভাবে কাজ করে সেই পদ্ধতিটা আমাদের সুন্দরভাবে ব্যাখ্যা করতে হবে, বা বা বলতে পারতেছি আমরা ক্রায়োসার্জারির বিষয়টাই ব্যাখ্যা করতে হবে। তো এই বিষয়টা আমরা এখন ভালো করে মনোযোগ দিয়ে দেখব কীভাবে লিখতে হবে। তো ওই যে মাঝে মধ্যে একটু ফাহমিদা, মুর্শিদা, তোমরা রেসপন্স করো, চ্যাট বক্সে বইলো, তোমাদের রেসপন্স আমি খুবই কম পাই। তোমরা আমাকে জানাবা যে কেমন কাজ দেখতেছো, বুঝতেছো। হ্যাঁ, একটু চ্যাট বক্সে মাঝে মাঝে অ্যান্সার দিও। চল আমরা এখন আমাদের যেই সমাধান আছে সেই সমাধানটা দেখে আমরা চেষ্টা করি উত্তর করার জন্য। তো প্রথম প্রথমত আমরা কি করব? প্রথমত আমাদের কাজ হচ্ছে এক কথায় উত্তর লিখতে হবে যে উদ্দীপকের চিকিৎসা পদ্ধতির নামটা কি। তো এক কথায় আমরা সবাই কিন্তু উত্তরটা দিতে দিতেই পারি, আমরা লিখতেই পারি গ নংয়ের উত্তরে যে উদ্দীপকে ডক্টর রতনের চিকিৎসা পদ্ধতির নাম হচ্ছে ক্রায়োসার্জারি। শেষ, এটা এক কথায় উত্তর। সবাইকে বুঝতে পারছো? এভাবে লিখতে হবে তোমাকে, পরীক্ষায় এইভাবে উত্তর করতে হবে। এক কথায় মূল উত্তর লিখতে হয় গণঙের জন্য, তারপরে ব্যাখ্যা করতে হয়। এরপর লিখবো যে নিম্নে এই পদ্ধতিটির বর্ণনা করা হলো। সবাইকে বুঝতে পারছো এতটুকু যা বললাম?
জি sir.
জি sir.
Okay, thank you. তো এবার আমরা ক্রায়োসার্জারি বর্ণনা করতেছি। ক্রায়োসার্জারি এক ধরনের চিকিৎসা পদ্ধতি যা অত্যাধিক বা অনেক শীতল তাপমাত্রা প্রয়োগের মাধ্যমে ত্বকের অস্বাভাবিক ও অপ্রত্যাশিত রোগাক্রান্ত টিস্যু অথবা কোষ ধ্বংস করার কাজে ব্যবহৃত হয়। এটা আমরা বইতে পড়ছিলাম যে ক্রায়োসার্জারি কিভাবে করা হয়। অত্যন্ত শীতল তাপমাত্রায় এই চিকিৎসাটা করা হয়, যার ফলে যেই জায়গাতে এই চিকিৎসা করা হবে সেই জায়গাতে কোষগুলো ধ্বংস হয়ে যাবে। আর সেই কোষগুলো ছিল কি বিষাক্ত কোষ, রোগাক্রান্ত কোষ বা টিস্যু। এরপর এই পদ্ধতির চিকিৎসায় প্রথমেই সিমুলেটেড সফটওয়্যার দ্বারা আক্রান্ত কোষগুলো যেমন ক্যান্সার কোষ ও ইত্যাদির অবস্থান ও সীমানা নির্ধারণ করা হয়। সিমুলেটেড মানে একটা সিস্টেম, সেই সিস্টেমে নির্ধারণ করা হয়। এক্ষেত্রে রোগাক্রান্ত কোষটিকে কোষটিতে আলট্রা থিন সুচযুক্ত ক্রায়োপ্রোব প্রবেশ করিয়ে নির্ধারিত ক্রায়োজেনিক গ্যাস প্রয়োগ করা হয়। মানে এটা হচ্ছে আমাদের বর্ণনা, কিভাবে আমাদের ক্রায়োসার্জারিটা করা হয়। একটা বর্ণনা মুখস্থ করলেই প্রতিটা সৃজনশীলের জন্য তোমার উত্তর হয়ে যাবে, জাস্ট একটা মুখস্থ করলেই হবে। তো মুখস্থ করবা যে আমাদের এই ক্ষেত্রে আলট্রা থিন একটা সুই ব্যবহার করা হয়, সেই সুইয়ের মধ্যে আমাদের আমাদের কিছু গ্যাস প্রয়োগ করা হয়, যেমন আমরা জানি nitrogen gas, oxygen gas, carbon dioxide gas, সেই গ্যাসগুলো প্রয়োগ করা হয়। আর তাপমাত্রা অনেক কম হয়, তাপমাত্রাটা একবারেই কম প্রয়োগ করা হয়, একচল্লিশ থেকে মাইনাস একচল্লিশ থেকে মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি পর্যন্ত আমাদের এই গ্যাসগুলো সরবরাহ করা হয়। আর ফলে নির্বাচিত টিস্যুতে অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যায়। মানে যে জায়গার মধ্যে আমরা এই ক্রায়ো সার্জারি করি সেই জায়গার মধ্যে অক্সিজেনের কোনো সরবরাহই হয় না, কারণ কি অনেক ঠান্ডা হয়ে যায় সেই জায়গাটা, সেই অঞ্চলটা, যার ফলে সেখানে কোনো অক্সিজেনের আদান প্রদান হয় না। এই হচ্ছে আমাদের মোটামুটি এতটুকু ব্যাখ্যা। তো এতটুকু ব্যাখ্যা বুঝতে পারছো কিরকম একটু আমাকে জানায়ও, একটু কথা বলো।
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, এটা মুখস্থ রাখবা। এরপরে ফলে ওই নিম্ন তাপমাত্রায় রক্ত ও অক্সিজেন সঞ্চালন সম্ভব না হওয়ার কারণে রোগাক্রান্ত টিস্যুর ক্ষতি সাধন হয়। যেহেতু আমাদের ক্রায়োসার্জারি করা হয় খুবই শীতল তাপমাত্রায়, যে জায়গার মধ্যে ক্রায়োসার্জারি করা হয় সেই জায়গার মধ্যে কোনো অক্সিজেন ঢুকতে পারে না, বের হইতে পারে না, যার ফলে ওই অঞ্চলের কোষগুলো ওই অঞ্চলের কোষগুলো রক্ত আর অক্সিজেনের অভাবে মারা যায় বা ক্ষতিগ্রস্ত হয়। এরপরে বলতেছে যে ক্রায়োসার্জারির চিকিৎসায় রোগাক্রান্ত টিস্যুর ধরন অনুযায়ী এবং নির্দিষ্ট শীতলতায় পৌঁছানোর জন্য বিভিন্ন ধরনের গ্যাস ব্যবহার করা হয়, যেমন তরল নাইট্রোজেন গ্যাস ব্যবহার করা হয়, আর্গন গ্যাস ব্যবহার করা হয়, অক্সিজেন গ্যাস বা তরল কার্বন ডাইঅক্সাইড গ্যাসও ব্যবহার করা হয়। আর আমরা এইভাবে কি করি, এই ক্রায়োসার্জারিটা করে থাকি। এরপরে হচ্ছে আমাদের একটু কিছু ব্যাখ্যা দিচ্ছে যে অন্যান্য চিকিৎসা পদ্ধতির তুলনায় ক্যান্সার ও নিওসার্জারি নিউরোসার্জারি চিকিৎসায় ক্রায়োসার্জারি অনেক সাশ্রয়ী এবং সময় কম লাগে। এই পদ্ধতিতে ব্যথা নাই, রক্তপাত নাই এবং অপারেশন জনিত কাটাছেঁড়ার কোনো প্রয়োজন নাই। অর্থাৎ ক্রায়োসার্জারি করতে গেলে কোনো কাটতে হয় না, ছিঁড়তে হয় না, রক্তপাত করতে হয় না, কোনো কিছুই প্রয়োজন হয় না। রোগীকে কোনো পূর্ব প্রস্তুতি নিতে হয় না এবং অনেক ক্ষেত্রে হাসপাতাল পর্যন্ত রোগীকে নিতেও হয় না। এই হচ্ছে আমাদের ক্রায়োসার্জারির পুরো ব্যাখ্যা।
এইভাবে যদি আমি লিখে দিই তাহলে মোটামুটি আমরা ক্রায়োসার্জারি সম্পর্কে একটা ভালো ধারণা নিতে পারবো বা পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারবো। এটা লিখি ইনশাল্লাহ। প্রতিটা ব্যাখ্যা তোমরা এইভাবেই লিখবা যেভাবে লিখাইছি, যদিও একটু কিছু কিছু কঠিন টার্ম ছিল যেগুলো আমরা বইয়ের সাথে অনেকাংশ দেখি নাই, এটা এক্সট্রা পড়তে হচ্ছে, তো আমাদের কিছু এক্সট্রা পড়তে হবে। তো এই হচ্ছে আমাদের ক্রায়োসার্জারি বিষয়টা। এটা আমাকে জানাইও যে বুঝতে পারলা কিনা সবাই।
জি স্যার, বুঝতে পারছি।
Thank you so much. তো এখন আমাদের পাঁচ মিনিট সময় আছে, আমাদের ক্লাসটা প্রায় এখানে রেকর্ডটা সেভ করতে হচ্ছে। আমরা রেকর্ড ক্লাসের মধ্যে ষোলো ডিসেম্বর দু হাজার চব্বিশে যেতে পারলাম না, আমরা এমনি যাব, এই রেকর্ড ক্লাসের বাহিরে যাব, ক্লাস একটু করব, কিন্তু রেকর্ড ক্লাসটা আমার রেকর্ডটা সেভ হওয়ার জন্য মেমোরিতে জায়গার স্পেস নাই, তো ওই জন্য আর কি রেকর্ডটা আমি এখানে স্টপ করতেছি। তো এটাই ছিল আমাদের একটা স্পেশাল প্র্যাকটিস ক্রায়োসার্জারি থেকে।